যত দ্রুত সম্ভব বৌমাকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবেন।
এত লক্ষ্মী বৌমা রেখে আমার রাতে ঘুম হবে না। মা, তুমি যাবে আমার বাড়িতে, আমার কাছে?
মেয়েটা আমার বড় আদরের, ওকে আমি আমার নিজের আদর্শে মানুষ করেছি।
ভাই সাহেব, আপনার মেয়ে আমার বাড়িতে সবসময় আদরেই থাকবে। আমার কোনো মেয়ে নেই, আমি আমার মেয়ের মতো করেই রাখবো।
মেয়ে যখন আপনাদের পছন্দ হয়েছে, সবকিছু যখন ঠিকঠাকই আছে, তাহলে একটা দিন তারিখ ঠিক করে ফেললেই হয়।
ঠিক আছে ভাই সাহেব, শুভ কাজে দেরি করতে নেই। এ মাসের শেষের দিকে একটা ভালো দিন দেখে নিন।
আপনারাই তাহলে একটা ভালো দিন নির্ধারণ করে আমাদের ফোন করে জানালেই হবে।
ঠিক আছে ভাই সাহেব।
হ্যাঁ, নিন না বাবা, নাও নাও।
যদি পালিয়ে আসতে পারো তো তবেই এসো, নয়তো বা তোমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে নিও।
কিরে মা, কান্না করছিস কেন?
না বাবা, কান্না কেন করব? সেই তখন থেকে চোখে যেন কি হয়েছে, মানে জ্বালা পোড়া করছে, মনে হয় কিছু পড়েছে আর কি।
পাত্রপক্ষ ফোন দিয়েছিল, ওরা বিয়ের তারিখ কনফার্ম করেছে। কি খুশি হোসনি মা?
কি বলছো বাবা, তোমার খুশিতেই তো আমার খুশি, আমি খুশি হব না কেন?
পাগল মেয়ে। আচ্ছা এখন রুমে যা, আমি নিজ হাতে কফি বানাচ্ছি, দুজনে বসে একসাথে কফি খাবো, কেমন?
বাবাকে কোনোভাবে কষ্ট দিতে পারবো না, আর অরূপকে ছাড়া তো আমি কাউকেই বিয়ে করতে পারবো না। তার চেয়ে ভালো আমি মরে যাই।
তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছেই নেই। তোমার এই চেহারা আমি আর কোনোদিনও দেখতে চাই না।
কি করছিস তুই? পাগলের মতো কি করছিস তুই? কি হয়েছে তোর?
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
আরে কি হয়েছে? আমি তো বেঁচে আছি, আমি বেঁচে থাকতে তুই আত্মহত্যা করবি কেন? বলতো আমাকে, খুলে বলতো কি হয়েছে।
বাবা, আমার একটা সামান্য ভুলের জন্য একটা নির্দোষ ছেলেকে তোমার কাছে এতটা খারাপ বানিয়েছি। আমি এখন নিজেকে কি করে ক্ষমা করবো বলো? আমি পারছি না বাবা।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে আমাকে বলতো, সব খুলে বল।
সালমানের সাথে আমার অনেক দিনের রিলেশন। ওই দিন আমি ইচ্ছে করে ওর সাথে গিয়েছিলাম, ও আমাকে নেয়নি।
স্যার কি কিছু বলবেন?
আমি আসলে একটা ভুল করেছি, ভুল করে আপনার ছেলেকে অনেক শাস্তি দিয়ে ফেলেছি।
আপনার মেয়ে কি সবটা স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে। ও আসলে অনেক দেরি করে ফেলেছে স্বীকার করতে, ওকে আমি কিছু বলতেও পারিনি।
এখন আপনি কি চান?
আমার একটা মাত্র মেয়ে, মেয়েটা আমার অনেক আদরের। আমি অনেক যত্ন করে আদর দিয়ে মেয়েটাকে মানুষ করেছি, কখনো ওকে একটুকু কষ্ট পেতে দিইনি। আমার মেয়েটা আপনার ছেলে সালমানকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
স্যার আপনি ভুল বলছেন, ইলা আমাকে কখনো ভালোই বাসিনি।
সালমান, তুই মানুষকে কতটুকু চিনিস? আমার মেয়েকে আমি যতটুকু চিনি, তুই তোর দীর্ঘদিনের বন্ধু, তোরও তো ততটুকু পরিমাণ ওকে চেনা উচিত।
স্যার আপনি যাই বলেন না কেন, ইলা সেদিন আমার সাথে যা করেছে ওর প্রতি আমার বিন্দু পরিমাণ কোনো সহানুভূতি নেই।
আচ্ছা আমি স্বীকার করছি, সে ভুল করেছে, ভয়ে মিথ্যা বলেছে। আমিও সবকিছুর ভাবে বিচার না করে তোকে অনেক শাস্তি দিয়ে ফেলেছি।